গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও স্টার্ট করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সকালে বৃষ্টি মধুর। ঘুম থেকে উঠে রেডি হয়েছি, ব্রাশ ট্রাশ করে কাজে যাবো, আর ঝমঝম করে বৃষ্টি এসছে। সেই যে পৌনে ছটায় বৃষ্টি এসছে, এখন ঘড়িতে বাজে নটা চল্লিশ, বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। বরমশাই বৃষ্টি বাদল মাথায় নিয়েই পড়িয়ে চলে আসলো। এসে কি কাজে বসেছে দেখো। আগের দিনকে বলেছিলাম না অফিসারেরা ভুল করবে আর আমরা কষ্ট করে মরব, এই বরমশাই কাজ নিয়ে বসেছে। সারা খাট সব আসল ডকুমেন্টস শুভ আর জিতের আর ওর বাবার। মাকে অত কাজে লাগে না, তবে মার অত ভুল নেইও, ভুল নেই। আবার পেছনে যে লেজুর লাগানো থাকে নাথ,
আমার আধার কার্ডটা কোথায়?
কি?
আমার আধার কার্ডটা?
সেই নাথটা আবার নেই। তোমার আধার কার্ড পায়নি?
হ্যাঁ, তুমি তো পেয়ে- পেয়েছিলে তো, নিয়ে গেছিলে তো।
ওই তো এর মধ্যে, এই কাগজটার মধ্যে ছিল তো।
ওর ভিতরেই তো ছিল।
এর ভিতরে তো নাই।
তো এইসব ডকুমেন্টস নিয়ে কেন বসেছে জানো তো? আজকে লাস্ট স্কুলে ওই রেজিস্ট্রেশন চেক করার ডেট। তো সেই চেক করার ডেটে এমন একটা মুশকিল হয়েছে, সমস্ত ডকুমেন্টসে বিনয় বানান শুভজিৎদের ডকুমেন্টে ও হয়েছে, আর ওর বাবার আছে এ। তার বাবা ওগুলো লিস্ট করে স্কুলে পাঠিয়ে দেবে এখন। যদিও গার্জেন অ্যালাউ নেই, ওরা যাবে, সেই কারণে রেডি সেডি করে দিচ্ছে যাতে কোনো প্রবলেম না হয়। বন্ধুরা, সকালবেলার খাওয়া দাওয়া করে স্নান করে ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে চলে আসলাম আমি দুপুরে রান্নায়। তো এখন কলমি শাক বরমশাই বেছে দিয়ে স্নান করতে গেল, শুভজিৎ সেদ্ধ ভাত খেয়ে স্কুলে গেল, আর আমি শাক কাটছি। অলরেডি ভাত বসিয়ে দিয়ে এসছি আর মটরের ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে এসছি।
তো চলো এরপরে খারকোল পাতা বাটা বাটবো আর এই শাকটা করব। পরে তোমাদের সঙ্গে দেখা করছি, রান্না করতে যাই তারপরে। রান্নার শেষ পর্যায়ে দেখা করতে এলাম। এটা হচ্ছে খারকোল পাতা বাটা, বেটে নিয়ে এসে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। আর এপাশে হচ্ছে তোমার ইয়ে খুব শাক শাক ছিল তো, তাই এরকম কড়াই লেগে লেগে গেছে। কলমি শাক ভাজা, ভাত নামিয়েছি, শাকের সঙ্গে একটু শুকনো লঙ্কা হলে ভালো লাগে। আর এদিকে ডাল হয়েছে, আর এই শুকনো লঙ্কা কৌটায় নেই, তাই মাসকাবারি ড্রাম থেকে বার করলাম। তো চলো এই হচ্ছে আজকে আমার রান্না। ঘড়িতে অনেক বেজে গেছে, আজও কিন্তু ডিউটিতে যায়নি। সারাদিন ঝিমঝিম টিমটিম বৃষ্টি সেই সকাল থেকে। দিনটা একদম ভালো গেল না, কেন সকালে কাজে যেতে গিয়ে যেতে পারিনি, ফিরতে হয়েছে, সেজন্য দিন একদম ভালো না। আর সেদিকে শরীরটাও ভালো লাগছে না, মাজা কোমরে যেন খিল লেগে যাচ্ছে। তো বন্ধুরা ছটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর ফোন হচ্ছে যে খুব বৃষ্টি সারাদিন, একটুও কমেনি। তা সেই দুটোর সময় কাজে গেছি, আর এই যে আসলাম ছটা বাজে। কেন এই ট্যাক্সের কাজ চলছে, আর এই প্লাস্টিকের মধ্যে ফোন রেখে রেখে দিয়ে একজনের বাড়ি সাইলেন্ট করে রেখে ফোন ব্যাগ রেখে দিয়েছে, একটা রিলেটিভ, মানে একটু পাড়ায় যেতে যেতে আত্মীয় হয়ে গেছে বললে বললে চলে। তা সেই এত মিস কল গেছে বাড়ি থেকে, অন্যান্যরা হারিয়ে গেলাম নাকি আমরা, চিন্তা হয়ে গেছে। এদিকে আবার পার্টনারের মাও ফোন করছে, বাড়ি থেকেও ফোন করছে। আর এই ঢুকলাম, কারণ ওই যে দশ তারিখের মধ্যে কাজ শেষ করে দিতে হবে বলেছে, দশ তারিখ তো কাল বাদে পরশু। তাই বৃষ্টিতে ভিজে ছাতায় মাথায় যদি এত বড় ব্যাগ হাতে নিয়ে বা কাঁধে নিয়ে কাজ করি, তা লিখবো কী করে? ওর জন্য একজনের বাড়ি রেখে দিয়েছিলাম। তো চলো, আর জবাও চলে আসলো, বরমশাই এখন জবা দিতে যাবে, যারা গাঁথবে তাদের বাড়িতে। তো চলো জামা কাপড় ছেড়ে নিই। বৃষ্টিতে দেখো এই হাতা মাথা, এই দেখো সব ভিজা, ছাতা ধরলে এই গায়ে জল পড়ে। তারপরে পিসবোর্ড নিয়ে এভাবে লেখা যায় নাকি, কারেন্টের বিল নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, এগুলো কত লেখালেখি, আবার নামগুলো খুঁজতে হবে, এ পাড়ার নাম ও পাড়ায় দেওয়া আছে, মানে খুঁজে খুঁজে নিতে হচ্ছে। তাই তো চলো আর বক বক করবো না। আচ্ছা, যে রান্নাবাড়ি করেছিলাম একসঙ্গে সবাই খেয়েছি, খারকোল পাতা বাটা দিয়েই আমার খাওয়া হয়ে গেছে। কেন হচ্ছে যে ওটা আমি ভালো খাই, কিন্তু ইদানিং থাইরয়েডের ওষুধটা প্রায় তিন মাস হলো খাওয়া বন্ধ করে দিয়েছি। এখন যেন সেই অ্যালার্জিটা বেশি হয়েছে, খেতে পারি না, খেলেই তোমার কষ্ট হয়ে যায়, মানে এগুলো চুলকায়। তো আজকে লেবু ডলে দিয়েছে জিৎ, লেবু দিয়ে খেয়েছি, ভালো লেগেছে। আর গেছি তো হচ্ছে কালো জিরার গন্ধ উঠছে, এরকম করছি, বেশ ভালো লাগছে। তো চলো।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা করে আমি ষষ্ঠীতলায় এসেছি। আর ষষ্ঠীতলায় নতুন রেস্টুরেন্ট থেকে বিরিয়ানি খেলাম, এগরোল নিয়ে এলাম, দেখতেই পেলে। তা ওখানে আজকে আবার এসেছি, এসে একটা নতুন একটা জিনিস দেখাচ্ছি, খেয়াল করো। ফুলদাদা দেখে বলেছে ঘোড়া পোকা, মানে ঘোড়ার মতন দেখতে। দেখো ঘাসের মধ্যে লাফিয়ে লাফিয়ে চলছে ছোট্ট পোকাটা। এই পোকা নাকি ধরে গলায় বেঁধে দিলে শ্বাসকষ্ট থেকে মানুষের রেহাই পায়, দাদা বলেছে। যদিও কুসংস্কার কিনা জানি না, একদম ঘোড়ার মতো দেখতে, জানো না। দেখো হুপুত হুপুত করে ওই যে এই যে মাঝে যাচ্ছে, দেখো একদম ঘোড়ার মতন, সুরগুলো ওরকম। তা আমি ভাবছি কি এত সুন্দর মুহূর্তটা আর কেনই বা আমি বাদ দেবো। আর তোমরাও যদি জেনে থাকো নিশ্চয়ই আমাকে জানাবা যে ঘোড়ার মতো দেখতে পোকা যদি একটা মাদুলির মধ্যে করে বেঁধে নাকি গলায় ঝুলালে শ্বাসকষ্ট জীবনেও আর হয় না। কিন্তু শ্বাসকষ্ট রোগে তো কত মানুষই কষ্ট পায়, তাহলে এটা কেন বাদে না? আমি দাদাকে বলছি, দাদা বলে এই পোকা দেখাই যায় না, পুরো উড়ে গেছে, কোথাও নেই। বন্ধুরা বাইরে বিরাট বৃষ্টি হচ্ছে, ঝমঝম শব্দ, আর আমরা দেখো মশারি খাটিয়ে নিলাম। আর বরমশাই তো পাখারা সহ্য করতে পারে না, তাই প্রোটেকশান নিয়ে নিল। আর ওই যে ঘড়ির দিকে মারো তো বাজে এখন বারোটা পঁচিশ। শুভজিৎটাও শুয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়লাম। তো চলো গুড নাইট। এই দেখো অর্ধেক অর্ধেক মুখ দেখা যাচ্ছে। তো চলো বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো। বর্ষার দিনে আমরা একদম ভালো নেই, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। চোদ্দোবার কোথায় বালতি ঘটি পাতাতে হবে পাতিয়ে দিয়ে এলাম। দাদার ঘরের বিছানা একেবারে ভাঁজ করে দিয়ে আসলাম। তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।